শ্বশুরবাড়িতে ঢুকতে দেওয়ার দাবিতে ধর্নায় বসলেন বৌমা। বৃহস্পতিবার সন্ধ্যায় বালুরঘাটের বঙ্গি এলাকায় শ্বশুরবাড়ির দরজার সামনে জামাকাপড়ের বাক্স, একাধিক ব্যাগ নিয়ে ধর্নায় বসেন ওই মহিলা। মহিলা জানান, তার স্বামীর নাম চঞ্চল ঘোষ। তিনি স্বামীর দ্বিতীয় পক্ষের স্ত্রী। তার আগের পক্ষের একটি কন্যা সন্তান রয়েছে। 3 বছর আগে তাদের বিয়ে হলেও বছরখানেক হয় তাকে মারধর করে শ্বশুরবাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। বহুবার চেষ্টা করেও তিনি শ্বশুরবাড়িতে ঢুকতেই পারেননি। তাই এদিন কোনো উপায় না পেয়ে শ্বশুরবাড়ির সামনেই ধর্নায় বসেন তিনি। ওই মহিলার সঙ্গে তার মা ও ভাইও ধর্নায় সামিল হন। যদিও ওই মহিলার স্বামী চঞ্চলবাবু জানান, এদিন সকালে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সামনে মীমাংসায় বসা হয়েছিল। সেখান থেকে শুক্রবার আবার তাদের আসতে বলা হয়েছে। স্ত্রীর মানসিক সমস্যা রয়েছে, তাই এমনটা করছে।
আমি এবাড়ির বউ। চঞ্চল ঘোষ ওরফে বুলেট ঘোষ আমার স্বামী। আমাদের দীর্ঘ সংসার, কিন্তু বেশ কিছুদিন হলো আমাকে নানান রকম টর্চার করে বাড়ি থেকে মারধর করে বের করে দিয়েছে। পরে আবারও আসি, আবারও মারধর করে ওর মেয়ে
একদম।
এবং আমার স্বামী বুলেট ঘোষ দুজনে মারধর করে বের করে দেয়, আমাকে বাড়িতে ঢুকতে দেয় না।
হুম। হুম। হুম।
তো তারপরে আমি এই বালুরঘাট শহরে অনেকের কাছে যাই, এই স্নেহলতা হেমব্রম দিদি, তারপরে মানবেন্দ্র পাল, শেখর দাশগুপ্ত, রাকেশ শীল দাদা, সকলকে বলি এবং সকলে তাদের যথাযথ চেষ্টা করে সাধ্যমতো আমার সংসারটা জোড়া লাগানোর।
হুম। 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 থানায় যোগাযোগ করেছিলেন?
এর আগে থানাতেও বসেছিলাম, সমীর মণ্ডল স্যার, রুম্পা ম্যাডাম, তেনারাও বসাইছিল, বসার চেষ্টা করেছে তারাও যাতে আপোষ মীমাংসা হয়ে যায়।
কমপ্লেন করেছিলেন?
কমপ্লেন বলতে আমি শুধু একটা সাধারণ জিডি দিয়েছিলাম, কমপ্লেন করিনি, কারণ আমি প্রথমে চেষ্টা করেছি যে সাধারণভাবে আপোষ একটা মীমাংসা করে সংসার করার।
তারপরে কি জিডি দিয়েছিলেন?
না, তারপরে আমি জিডি দেইনি।
আচ্ছা।
তারপরে অনেক মাধ্যমে আমি চেষ্টা করেছি যাতে করে আপোষে মীমাংসাটা হয়ে যায়, কিন্তু কোনোভাবে মীমাংসা করছে না বুলেট ঘোষ।
হুম। আচ্ছা।
আজকেও বাড়িতে এসেছি আমি বেলা 11টায়, আমাকে এবং আমার পরিবারে যারা যারা এসেছিলো সকলে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমার কাছে ভিডিও আছে।
কত বছর আগে বিয়ে হয়েছে আপনার?
আমার 3 বছর হলো বিয়ের।
আচ্ছা, দেখাশোনা করে না প্রেম করে?
দেখাশোনা করে স্বপন ঘোষ হলো আমাদের এই বিয়ের ঘটক।
কত বছর ধরে আপনি শ্বশুরবাড়ির বাইরে আছেন?
1.5 বছর হয়ে 1 বছর হলো।
কেন, কারণটা কি?
আমাকে মারধর করে টর্চার করে বের করে দিচ্ছে আমার স্বামী। ইচ্ছা আর সংসার করবে না,
আচ্ছা। আচ্ছা। তারপর এখন কি কোনো আপোষে আসতে চাইছে না?
না কোনো আপোষে আসতে চাইছে না। আমি সংসার করতে চাই, আমাকে সংসার করতে নিয়ে আসে, আমাকে সংসার করতে দেওয়া হোক। আমি বুলেট ঘোষের সংসার করতে চাই, আমি বাড়িতে থাকতে চাই।
বালুরঘাট থেকে পঙ্কজ মহন্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।